এবারের মতো রাজ্য থেকেই বিদায় নিয়েছে বর্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সরে গিয়েছে। এরপরই রাজ্য জুড়ে বইতে শুরু করেছে শীতের হালকা হাওয়া। সকাল ও সন্ধ্যায় বাতাসে মিলছে শীতের আভাস, কিন্তু এর মধ্যেই রয়েছে নিম্নচাপের চোখ রাঙানি। চলতি মাসেই একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের মতে, গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার তাপমাত্রা নামতে শুরু করেছে। কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর থেকে শুরু করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলাগুলিতে সকালে ও রাতে বাতাসে ঠান্ডার আমেজ স্পষ্ট। তবে এখনই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। অক্টোবরের শেষ সপ্তাহ থেকে বা নভেম্বরের প্রথম দিকে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে বলে ইঙ্গিত মিলছে। উত্তরবঙ্গে কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গের আকাশ আপাতত পরিষ্কারই থাকবে। এই সময় থেকে ধীরে ধীরে সকালের দিকে কুয়াশা দেখা দিতে শুরু করবে। বিশেষত নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনার গ্রামীণ এলাকায় কুয়াশার প্রভাব বেশি দেখা দিতে পারে। এবারে শীত কতটা জোরদার হবে সেই বিষয়ে এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। তবে বিশেষজ্ঞদের অনুমান, এবারে শীত স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি ঠান্ডা হতে পারে। বিগত কয়েক বছরের তুলনায় তাপমাত্রার রেকর্ড নিচে নামার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বলা যায়, বর্ষার বিদায়ের সঙ্গেই শুরু হয়ে গেল শীতের কড়া নাড়া। এখন শুধু অপেক্ষা, কবে থেকে রাজ্যের সর্বত্র জাঁকিয়ে নামবে বাংলার প্রিয় ঋতু শীত। গত কয়েকদিন ধরেই কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। High news network.